শোকাহত যে আমার এই আন্দোলনের সময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এবং বিভিন্ন জায়গায় সারা দেশে বিভিন্ন ছাত্ররা নিহত হয়েছে, আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে, নিহত হয়েছে। এছাড়াও আরও অনেকে আহত নিহত হয়েছে। আমি সবাইকে সবার পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছে তাদের আশু চিকিৎসার কামনা করি। আমরা আজকে যে জন্য বসেছি সম্মানিত ভাইস চ্যান্সেলরের সাথে, শিক্ষকদের সাথে, যে কিভাবে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায়, কিভাবে কোমলমতি বাচ্চাদেরকে ফিরিয়ে আনা যায় এবং আমরা আগে কিভাবে যাব, এই জন্য আমি সিটি মেয়র হিসাবে আমি বসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশনা দিয়েছেন শিক্ষকদের সাথে এবং ভাইস চ্যান্সেলরের সাথে বসার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমি আজ বসেছি। আমরা 3টার থেকে মিটিংটা শুরু করেছি, বেলা 3টার থেকে, এবং অদ্যাবধি প্রায় 2 ঘন্টার মতন এই মিটিংটা করলাম। এটি আমাদের প্রথম একটা ডায়ালগ ওপেন করতে করেছি উইথ the vice chancellor, বিশ্ববিদ্যালয় এবং কলেজের সাথে। এটি কিন্তু আমাদের শেষ বৈঠক না, এটি আমাদের একটা প্রথম একটা বৈঠক আমরা শুরু করলাম এবং এই বৈঠকের মাঝে অনেক খোলামেলা কিন্তু কথা এসেছে। সেই কথাগুলাই আমরা সামারাইজ করে আমরা আজকে আপনাদের কাছে যা বলবো, এটি সামারাইজ করেও আমিও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি পেশ করব। এই জন্যই আজকের এই মিটিংটা। আজকের মিটিংয়ের বিভিন্ন বক্তব্য যেগুলো আছে তাদের মাঝে আমাদের অনেক কথা হয়েছে, কথা হয়েছে আমাদের শিক্ষকদের সাথে, ভাইস চ্যান্সেলরদের সাথে, বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের কি করণীয়, সিটি কর্পোরেশনের একজন মেয়র হিসাবে আমার কাউন্সিলরদের এবং আমার কি করণীয়, সেটির জন্য আমরা আজকে এখানে বসেছি। এবং যেহেতু এটা আমরা লোকাল গভর্নমেন্ট, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা পুরা লিখিত একটা দিব। সেইভাবে আমরা আজকে প্রথম সভা করলাম এবং তার মধ্যে প্রথমে যেটা আসছেন আমাদের যারা বলছেন আজকের প্রত্যেকের থেকে যে আসছেন ভিসি এবং প্রিন্সিপালদের পরামর্শটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী, বিশেষ করে যারা নিহত এবং আহত আছে, তাদের পাশে ইমিডিয়েটলি দাঁড়ানোর জন্য এটি আজকে এসেছে, যে তাদের পরিবারের কাছে যাওয়ার জন্য, যারা নিহত হয়েছে তাদের পরিবারতে যাওয়ার জন্য, পরিবারের কাছে। এবং আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় যারা আছেন এবং অধ্যক্ষ যারা আছেন, ওনারা বলছে আমরাও আপনার সাথে যাব। অর্থাৎ প্রত্যেকটি আহত এবং নিহতদের বাসায় গিয়ে তাদের পরিবারের পাশে যাওয়ার জন্য।
এবং অনেকেই পরিবারে অনেকে আতঙ্কে আছে, যারা চিকিৎসা অবস্থায় আছে, কিন্তু তাদের কাছে কোনো টিচাররাও যেতে পারছেন না, যে টিচাররা গেলে আবার টিচারদেরও কি অবস্থা হয় কি না হয়। এই জন্য ওনারা একটা অভয় চান যে আমরা যেন তাদের সাথে গিয়ে টিচাররাও যেন ছাত্রদের খোঁজ নিতে পারেন যারা আহত এবং নিহত আছেন। আমরা বলেছি অবশ্যই আমাদের আজকে এখান থেকে একটা সেন্ট্রাল কমিটি, একটা ডেস্ক খোলা হচ্ছে, সে ডেস্কের মাধ্যমে ওনারাও ওনাদের সকল তথ্য ওনারা দিতে পারবেন। আমাদের সমাজ কল্যাণ যে ডিপার্টমেন্ট আছে সে সমাজ কল্যাণ ডিপার্টমেন্টের মাধ্যমে। এখানে একটি কথা এসেছে যে কিভাবে শিক্ষা অঙ্গনে আরও বেশি সাংস্কৃতিক চর্চা এবং খেলাধুলা আরও বেশি করা যায় পড়াশোনার পাশাপাশি, সেটি আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় কয়েকজন বলেছেন। আমাদের অনেক শিক্ষার্থীরা ট্রমার মধ্যে আছে, কিভাবে ট্রমাটাকে দূর করা যায় সেই জন্য ওনাদের সাজেশন আছে কি করা যায়। আমাদের অনেক শিক্ষার্থীরা কোমলমতি বাচ্চারা একটা হিউজ একটা ট্রমার মধ্যে আছে, কিভাবে তাদেরকে এটা দূর করা যায় সে ব্যাপারে তারা একটা ডিসিশন দিয়েছে। সরকারি ছাড়াও বিকল্প কেরিয়ার আছে এই বিষয়ে শিক্ষার্থীরা তাদের উদ্যোক্তা হওয়ার বিষয়ে উৎসাহ দেওয়ার জন্য ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা যারা তারা চিকিৎসা সহায়তা প্রদানের জন্য আর্থিক সহায়তা চেয়েছেন। অনেক ছাত্রছাত্রীরাই তারা আহত অবস্থায় আছেন, তাদের কাছে চিকিৎসার টাকা নেই। আমরা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এবং আপনারাও আমাদের কাছে চান অ্যাড্রেস দিয়ে, আমরা সেটার পুরোপুরি আহত চিকিৎসাদের পাশে সিটি কর্পোরেশন থাকবে, এটি আমি বলতে চাই। আইনগত সহায়তা চেয়েছেন, আর্থিক সহায়তা চেয়েছেন। কি কারণে এই ঘটনাটা ঘটলো এটার অনুসন্ধান করার জন্য যদি দরকার পড়ে গবেষণা করতে বলেছেন টিচাররা, কি কারণে এই ঘটনাটা ঘটলো।